আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি গরুর মাংসের রেসিপি। কিভাবে গরুর মাংস রান্না করলে কালার হবে পারফেক্ট এবং স্বাদে থাকবে অটুট, সেই রেসিপিটি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন রান্না শুরু করি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম দুই পিস দারুচিনি, পাঁচ ছয় পিস সাদা এলাচ, এলাচগুলোর মুখটা আমি একটু করে ফেলে দিয়েছি, তিনটি শুকনো মরিচ এবং দুটি তেজপাতা, সাথে আমি পাঁচ ছয় পিস গোলমরিচও দিয়েছি। তো এই মশলাগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর মশলা থেকে যখন খুব সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজগুলোকে আমি একটু নরম করে ভেজে নিব। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলো যখন নরম হয়ে এসেছে, ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এরপর নেড়েচেড়ে আদা রসুনটাকেও একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন আদা রসুন থেকে কাঁচা ভাবটা চলে যায়। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা এবং ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো এখানে দেওয়ার পর তেলের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, এতে করে রান্নার কালার কিন্তু খুবই সুন্দর আসবে। আর তেলের মধ্যে মশলাগুলোকে ভাজার সময় খুব বেশি নেড়েচেড়ে ভাজা যাবে না, এতে করে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে মশলাগুলোকে নেড়েচেড়ে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিব আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো। আজকের এই রান্নায় আমি এক কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি। আর মাংসগুলো এখানে দেওয়ার পর এখন নেড়েচেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। সমস্ত কিছু নেড়েচেড়ে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন মাংস থেকে কতটা পানি বেরিয়ে এসেছে, আর মাংসের এই পানিটা দিয়েই আমি মাংসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে মাংসগুলোকে নেড়েচেড়ে একটু উলটপালট করে দিচ্ছি। মাংসগুলোকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আবারও ঢাকনা লাগিয়ে দিলাম বিশ মিনিটের জন্য। ফিরে এলাম বিশ মিনিট পর। এই পর্যায়ে দেখুন মাংসের সম্পূর্ণ পানিটাই শুকিয়ে গিয়েছে আর মাংসের উপরে তেলটা ভেসে উঠেছে। তো এখন আমি নেড়েচেড়ে এই মাংসগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিব। নেড়েচেড়ে মাংসগুলোকে ভাজার সময় এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম দুটি আস্ত রসুন। তো এই পর্যায়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মাংসগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিব। মাংসগুলো যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি চার কাপ পরিমাণ গরম পানি।
পানিটা দেওয়ার পর নেড়েচেড়ে মাংসগুলোকে মিক্স করে দিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জয়ফলের গুঁড়ো, সাথে আরও দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ জয়ত্রিকের গুঁড়ো। এই সবগুলো মশলা উপকরণ এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলোকে আমি আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিব। তো এই পর্যায়ে দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু মাংসের ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। চাইলে আপনারা ঝোলের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। তো এই পর্যায়ে রান্নাটা আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব। চলুন এখন এই গরম গরম মাংসের তরকারিটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই। এটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। খুবই সহজভাবে চাইলে কিন্তু আপনারা বাসায় এইভাবে গরুর মাংসটা রান্না করে নিতে পারেন, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। একবার এইভাবে গরুর মাংস রান্না করে খেলে এর স্বাদ আপনি ভুলতেই পারবেন না। অনেকেই গরুর মাংস রান্না করলে দেখবেন মাংসের কালার একদমই ভালো আসে না, ফ্যাকাশে হয়ে যায়। তাদের জন্যই আমার আজকের এই রেসিপি পারফেক্ট কালার এবং অতুলনীয় স্বাদে। চাইলে কিন্তু এইভাবে আপনারা গরুর মাংসটা রান্না করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই গরুর মাংসের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।